তো সবার জীবনেই না কিছু করার স্বপ্ন বা আশা থাকে। তো সবার জীবনের কথাটা বাদই দিলাম। কারো কারো বাবাই পূরণ করে দেয়, কারো কারো হাজব্যান্ডে পূরণ করে দেয়, আবার কারো কারো দেখা যায় যে নিজেই পূরণ করতে হয়। তো সেরকমই আমার মনেও বহুত আশা স্বপ্ন আছে, তো সেগুলা নিজেই পূরণ করার চেষ্টা করতেছি। নিজের আশা স্বপ্নগুলা নিজেই পূরণ করব, সেটাই একটা মানে লক্ষ্য নিয়ে নিছি। তো যাই হোক, সেটা পূরণ করতে কতটা কষ্ট, কতটা স্ট্রাগল করতে হয় জীবনে, হয়তো যারা যারা নিজে পূরণ করছেন তারা তারা নিশ্চয় জানেন। বাবা হাজব্যান্ডে পূরণ করে দিলে কিন্তু বোঝা যায় না, তাই না? তো নিজে পূরণ করতে চাইলে কিন্তু কষ্টটা নিজেকেই করতে হবে। তো অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে আমার ইন্ট্রোটা দিয়ে নেই। So hello everyone, welcome back to my channel Najnin vlogs. তো আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে ঘুম থেকে উঠেই আমার প্রত্যেক দিনের ডিউটি, রান্নাবান্না স্টার্ট করে দিচ্ছি। চা খাওয়ার জন্য কিন্তু আজকে কিছুই রেডি করিনি। আজকেও না আমার হাজব্যান্ডকে আটা আনার কথা ভুলে গেছি, কী যে হয়েছে ইদানিং আমার না কিছুই মনে থাকে না, মানে ব্রেনটা যে মনে হয় পাগলই হবো নাকি বুঝতে পারতেছি না, চারিদিকে সামলাইতে সামলাইতে পাগলের মতো হয়ে যেতেছি। তো যাই হোক, আটা আনার কথা কোয়ার ভুলে গেছি, এখন কি করব বুঝতেছি না। তো সকালে ঘুম থেকে উঠেই না কয়টা চাল ভিজিয়ে দিছি, আলুয়া চাল। তো ভিজিয়ে দিয়ে দেখি যে কারেন্ট নাই। দেখছেন কপাল খারাপ থাকলে যা হয় আর কি। চাউলগুলা ভিজিয়ে দিলাম, গ্রাইন্ডার করব, এখন দেখি কারেন্ট নাই। তো অমনি রেখে দিছি, যেহেতু এখনও হাজব্যান্ড ছেলে মেয়ে কেউই উঠে নাই। তো ভাবতেছি উঠতে উঠতে যদি কারেন্টটা এসে যায় তাও আমি চাউলগুলা গুঁড়া করে নিয়ে এসে একটা পিঠা বানিয়ে দিতে পারবো। ধরেন চিতো পিঠাই বানিয়ে দিলাম, চা দিয়ে খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেটা ভাইবা না রাইখা দিছি, এখন পর্যন্ত কারেন্ট আসে নাই। তো আমি এদিকে না রান্না বান্না স্টার্ট করে দিছি। সকালে উঠে ডাল সেদ্ধ করে নিছি, তারপরে করলা ভুজুরি করে করলা দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি, আর হলো ভোল দিয়ে শুটকি মাছ দিয়ে মানে ইসা শুটকি দিয়ে ভাজি করব। দুপুরের জন্য আজকে এগুলো রান্না করব। তো সেটাই রান্না বান্না স্টার্ট করে দিছি। এই পাশে দেখেন করলা ভাজিটা বসিয়ে দিছি। আর কাপড়গুলা কিন্তু আমি বের করে নিলাম, হয়তো আপনারা দেখছেন কাপড়গুলা বের করে বাহিরে রেখে দিছি, রোদ্র উঠলে শুকিয়ে দিব। যেহেতু এখন সকাল সকালে রোদ্র উঠে যায় আর এতটা গরম পড়ে গেছে বলার মতো না। ফার্স্ট ফার্স্ট খালি গরমের মানে ছোঁয়াটা আসছে, তাই এইরকম গরম এবার যে কতটা গরম হবে বলতে পারতেছি না।
যাওয়া।
আবার যে গরমটা ছিল ওই গরমটা এবারও যদি আসে একদম মানে থাকাটা মানে অসম্ভব হয়ে যায়, এতটা গরম পড়ে কি আর বলবো। তো আমার করলা ভাজিটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু একটা কড়াই ভাজি করছিলাম এই কড়াইটাতে, আবার ওই কড়াইটাতে রেখে দিলাম। আর করলা ভাজি না একটু খাওয়ার সময় মানে গরম করে নিলে খাইতে বেশি ভালো লাগে আর কি, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে রেখে দিলাম, আবার খাওয়ার সময় একটু গরম করে নেব। তো এই কড়াইটাতে যে আমি ভাজিটা করছিলাম একটু একটু তেল ছিল দেখা এই কড়াইতেই আমি আবার বোল ভাজিটা বসিয়ে দিলাম।
আর আমি দেখেন একটার পর একটা কাজ করেই আসি। আমার কাজগুলো দেখে যার ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভালো লাগে এতে করে কমেন্টগুলো পড়তে। আমাকে না কয়জন মানে আপু কি সুন্দর কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। রিয়াল লাইফ স্টাইল এটা এই আপুটা, তারপরে রিমি সুজিত এই আপুটা, আরও বহুতগুলো আছে, নামগুলো ভুলে গেলাম আমি। আর একটা মোবাইল থাকলে নামগুলো নিতে পারতাম, সরি আপুরা, আমার কিন্তু নামগুলো মনে আসতেছে না, কিন্তু তারপরে কিন্তু আপনাদের কমেন্টগুলো আমি দেখি, খুব ভালো লাগে কমেন্টগুলো। আর এই কমেন্টগুলো না আমি প্রত্যেক দিনই দেখি, লাইক করি, তো তার জন্য মনে আসছে, তো মনে আসতেছে না। যাই হোক, আমি কিন্তু ওই পাশে সবজি টবজি বসিয়ে দিয়ে আর তারপরে দেখি যে আমার ছেলে মেয়ে সব উঠে পড়ছে। আমার হাজব্যান্ডও উঠে মুখ মানে দাঁত ব্রাশ করার জন্য বাইরে গেছে। তো ভাবতেছি যে কি করি, মানে ব্রেনে কুলাইতেছে না কি করব। তো দুইজনকে এই যে সকালে ঘুম থেকে উঠে একটু আদর করতে লাগে। আর আমার মেয়েটা যদি ঘুম থেকে উঠে আমাকে দেখে না, মানে যখন দেখবে না সেটা বাদ দেন, আর যখন দেখবে তখন যদি আমি তাকে কোলে না নেই, এতটা কান্নাকাটি করে, মানে সকালে ঘুম থেকে উঠেই। আর আমি রাতে কিন্তু আমার মেয়েকে না হাগিস পরিয়ে ঘুমাই, তো তার জন্য হাগিসটা খুলে দিলাম, এখন খুলে দিয়ে একটা প্যান্ট পরিয়ে দিলাম। কিন্তু এখন আর আমার কোল থেকে নামবে না, কোলে করে নিয়েই কিন্তু আমি এসে ভোল ভাজিটা মানে লেড়ে দিলাম। আর সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। তো ভাবতেছি যে কি করা যায়, আমার হাজব্যান্ড তো মুখ ধুয়ে এসে পড়ছে, এখন তো তাকে চা দিতেই হবে। তো তার জন্য ভাবলাম যে ঝটপট করে আমি একটু সেমাই করে নেই, মুড়ি দিয়ে খাবো আজকা। দেখেন অল্প সময়ের মধ্যে একটু ব্রেন খাটিয়ে একটু কাজ করতে হয়, আর এতটা ব্রেন খাটাইলে ব্রেনের মধ্যে কি আর থাকবে বলেন। তো দেখেন সব কিছু রেডি করছি, আমি সেমাই বানাবো। এরই মধ্যে আমার ছেলে এসে বলতেছে যে মা কারেন্ট আসে গেছে গা। তখন তো একটু ভালোই লাগলো, তারপরে একটু রাগও হলো যে আমি সব কিছু রেডি করছি, সেমাই বানাবো, এখন কারেন্ট আসার সময় হলো। তো ঝটপট করে আবার সেগুলো কিশমিশ বাদাম সব কিছু রেখে দিলাম, তুলে রেখে আবার তাড়াতাড়ি করে চাউলগুলো নিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে আসলাম। এই যে দেখেন গ্রাইন্ড করে নিয়ে আসা তাড়াতাড়ি করে এখন চিতই পিঠাগুলো ভাইজা দিব, এক পাশে চা বসিয়ে দিছি। মানে এত তাড়াহুড়া লেগে গেল, এখন কি আর করব বলেন। সকালে ঘুম থেকে উঠে যে কাজটা করার কথা আমার, সেটা এখন করতেছি খাওয়ার আগ মুহূর্তে। আর পিঠাগুলো এত সুন্দর হইতেছে দেখেন, এত জালি জালি, হাজারটা ছিদ্র। আর এই পিঠাগুলো না গাখিরের মধ্যে যদি ভিজিয়ে দেয় দুধের মধ্যে, দুধের পিঠা কিন্তু খাইতে খুবই ভালো লাগে। আর যদি গাখির চার মধ্যে মানে দুধের চার মধ্যে ভিজিয়ে খান, সেটাও কিন্তু খাইতে একদম অসাধারণ লাগে। তো সেরকম করেই খাবো আজকে আমরা, পিঠাগুলা চা দিয়ে খাবো। আর এই পাশে আমার ছেলে দেখেন বলতেছে মা আমি এগুলো পিঠা খাবো না, আমাকে ব্রেড মানে তেল দিয়ে ভেজে মানে ফ্রাই করে দাও। তো তার জন্য আর এক পাশে দেখেন তার জন্য মানে ব্রেডগুলা ভাজতেছি, আর এই পাশে পিঠাগুলা ভাজতেছি, দুইটা কাজ একসাথে করতেছি। আর আমার মেয়ে কিন্তু ওই পাশে কান্নাকাটি করতেছে, তার ভাইয়ের কাছে খেলতেছে আর একটু একটু করে কান্নাকাটি করতেছে। মানে সকালে ঘুম থেকে উঠে ছোটো বাচ্চারা দেখবেন তাদেরকে কোলে নিয়ে বসে থাকলে তারা ভালোবাসে, ভালো পায় আর কি।
একটু সময় তাদেরকে আদর করতে হয়, সেটা আমি বর্তমান ভালো করে করতে পারি না, তারপরেও যতটুকু পারি করি। তো দেখলেনই তো আমি একটু সময় কোলে করে নিয়ে আসছিলাম। আর আমার ছেলেটাও যেহেতু অতটা বড় না, মানে মেয়েটাকে যদি আদর করতে নেই না তার মুখটা একদমই বেজার হয়ে যায়, তাকেও আদর করতে হয়। তো তার জন্য তাকেও নিয়ে একটু আদর করলাম, দেখছেনই আপনারা হয়তো। তো আমার এরকমই দুইটা বাচ্চা নিয়ে সংসারটা আলহামদুলিল্লাহ খুবই শান্তিতে কাটাইতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিছে তাতেই সন্তুষ্ট, আল্লাহর হাজার শুক্রিয়া। তো আমার মনেও না কিছু স্বপ্ন আছে, আশা আছে, মানে শুরু থেকেই যখন থেকে আমি বুঝতে শিখছি যে সংসারটা কি, তো তখন থেকে একটা আশা মনের মধ্যে বাঁধতে নিছি যে নিজের হাজব্যান্ডের নিজের একটা সুন্দর বাড়ি হবে, সেই বাড়িটা আমি নিজের হাতে গুছাবো, সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো, আমার নিজের মতো করে, কেউ কিছু বলতে পারবে না সেখানে, নিজের মতো রান্না বান্না করবো, নিজের মতো খাবো। তো সেই আশা স্বপ্নগুলো হাজব্যান্ডও যতটুকু পারে পূরণ করতেছে, আর আমারও চেষ্টা যে সবটুকুই হাজব্যান্ডের মাথার উপরে চেপে দিলে হবে না, নিজেরও যখন মানে চোখ দুইটা ভালো আছে, হাত দুইটা ভালো আছে, ঠ্যাং দুইটাও ভালো আছে, নিজেকেও কিছু তো আমরা করতে পারি, তাই না? এখন কিন্তু মেয়ে মানুষ বসে নাই, মেয়ে মানুষও নিজের পায়ে দাঁড়ায়। তো আমরা যেহেতু হাউস ওয়াইফ, দুইটা বেবিকে নিয়ে বাহিরে কাজকর্ম করে মানে বর্তমান করাটা খুবই টাফ হয়ে যাবে, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তারপরে হাজব্যান্ডও বাহিরে থাকে সারাটা দিন, তো বাচ্চা দুটিকে থুয়ে আমি বাহিরে যে চাকরি টাকরি করবো কোনো স্কুলে, সেটাও এখন আমার পসিবল না। তো যার জন্য আমি ঘরে বসেই এই কাজগুলো করতেছি, সংসারের কাজও করা হয়, বাচ্চা কাচ্চারাও টেক কেয়ার করতে পারি, আবার এই যে টুকটাক ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবতেছি এখান থেকে যদি কিছু একটা হয়ে যায় তারপরে আলহামদুলিল্লাহ। তো তার জন্য এতটা কষ্ট করতেছি, আপনারা একটু প্লিজ বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। এত কষ্ট করে সারাটা দিন ভিডিও করি দুইটা বাচ্চা নিয়ে, তারপরে সন্ধ্যাবেলা এডিট করে আবার তারপরের দিন ভয়েস ওভার করি, আমি কিন্তু সেদিনই ভয়েস ওভার করতে পারি না, তারপরের দিন আমার মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে আমি ভয়েস ওভার করি। তো খুবই কষ্ট হয়ে যায় ভিডিওগুলো এডিটিং করা, ভয়েস ওভার করা। মেয়েটা যেহেতু একদমই ছোটো, আর তার দাদিও নাই, যদি দাদি থাকতো দাদির কাছে রাইখা আমি এই এডিট সেডিটগুলো করতে পারতাম, তো সেটাও করতে পারি না, ঘুমাইলে আমি করি, খুবই কষ্ট করে করি। প্লিজ এই আমার এই কষ্টের ফলটা আপনারা প্লিজ দিবেন, সেটা আমি আশা করি। তো যাই হোক, আমার স্বপ্নগুলো আশাগুলো আপনারাও পূরণ করতে পারবেন যদি চান আর কি। তো মানুষের আশা স্বপ্ন কিন্তু মানুষই পূরণ করে, উপরে আল্লাহ তলে আপনারা মানুষই। তো যাই হোক সেটাই। তো এখন কিন্তু আমার রান্নাবান্না একদমই কমপ্লিট, চা খাওয়াও কমপ্লিট। আমার হাজব্যান্ড কিন্তু চা খেয়ে শপে চলে গেছে, আর আমার ছেলেকে কিন্তু পড়তে বসিয়ে দিছি, আর আমার মেয়েকে কিন্তু আমার ভাতিজা নিয়ে গেছে বাহিরে, মানে ঘুরতে নিয়ে গেছে। তো এই ফাঁকে জলদি জলদি করে প্রত্যেক দিনের মতো আজও আমি বিছানা টিছানা ঘরটর একদম পরিষ্কার করে নিতেছি সুন্দর করে। আর এই আমার হাজব্যান্ড না প্রত্যেক দিন এই লুঙ্গিটা খুলে এইভাব করে রেখে যায়, আমার এই লুঙ্গিটা ঠিক করতে হয়। তো এই যে আমার মুসুরি গোটা মানে গোটানটা কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। তো আমার কিন্তু এটা নতুন টেকনিক, আমি কিন্তু মোবাইলে ইউটিউবে দেখে শিখছিলাম, একটা আপু করছিল। আর যেদিন দেখবেন একটু তাড়াহুড়া করে বিছানা টিছানা পরিষ্কার করতে যাবেন, মানে যে কোনো কাজে একটু তাড়াহুড়া করবেন, সেদিনে কিন্তু দেখবেন সেই কাজটা অগোছালো হয়ে যাবে। এই যে মশারিটা তাড়াতাড়ি করে ঝটপট করে ঠিক করতে গেছিলাম, কি সুন্দর করে পড়ে গেল, আবার করলাম। তো সব কামে তার জন্য তাড়াহুড়া করতে লাগে না। আর আমার তাড়াহুড়া করার কারণ একটাই, আমার মেয়ে কান্নাকাটি করতেছে খুবই, আমার কোলে উঠবে, আদর খাবে, আর ঘুম থেকে উঠছে তখনও আমি বেশিক্ষণ কোলে রাখতে পারি নাই। তো এখন ঝটপট করে কামগুলা শেষ করে আমার মেয়েকে নিয়ে একটু বসে থাকবো। তো এত তাড়াতাড়ি করেও বিছানা গুটাইতে পারলাম না, তারপরেও আমার মেয়ে খুবই কান্নাকাটি করতেছে, তাকে কোলে নিয়ে তারপরে বিছানাটা পরিষ্কার করলাম। তো আমার কিন্তু রান্নাবান্না করা সব শেষ হয়ে গেছিলো দুপুরে। তারপরে গোসল টোসল করে মেয়েকে খাইয়ে নিছি। এখন আমার হাজব্যান্ডও শপে থেকে চলে আসছে, গোসল টোসল করে নিছে সেও। এই যে দেখেন কি কি করছি, স্যালাড করছি, পাঁপড় ভাজছি, করলা ভাজি, ভোল ভাজি, ডাল, লেবু, এগুলা দিয়ে আজকে আমাদের খাবার দাবার। তো পুরো ভিডিওটা কেমন লাগলো, পুরো ভিডিওটা জুড়ে যে এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখে আছেন, thank you so much তাকে। তো সুন্দর একটা কমেন্ট রাখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমাদের খাওয়া দাওয়ার থেকেই আজকের ভিডিওটা শেষ করলাম। আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে কালকে হাজির হব। তো বাই বাই, আল্লাহ হাফিজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।